নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তো আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ধাতু ও অধাতু কথা। এটা হচ্ছে তোমাদের ভৌতবিজ্ঞানের যে অধ্যায়ভিত্তিক এবং স্ট্যাটিক Gk আলোচনা করবো আমি বলেছিলাম, তোমাদের জন্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সেই ক্লাস শুরু করছি আজকের থেকে। তো প্রত্যেকেই ক্লাসটি মন দিয়ে দেখবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, এবং এখান থেকে প্রশ্ন একটার বেশি দুটো কমন আসতে পারে এবং পরীক্ষায় এমন কোনো সেট নেই যে এটা থেকে প্রশ্ন হয় না। তো মন দিয়ে দেখবে প্রথম থেকে সম্পূর্ণটা, তোমাদের কাজে লাগবে। দেখো, প্রথমেই আমাদের বলেছে সবচেয়ে ভারী মৌল, সবচেয়ে ভারী মৌল সেটা প্রাকৃতিক পারমাণবিক গুরুত্ব অনুযায়ী সেটি কি? ইউরেনিয়াম। সবচেয়ে ভারী মৌল যেটা মানুষ সৃষ্টি করেছে, এটা আমি বা মানে অ্যান ইউনোকোটিয়াম, এটা দরকার নেই, আমি বাদ দিয়ে দিলাম। যে মৌলে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বেশি এবং ক্যাটায়নে পরিণত হয় তাকে বলে ধাতু। আর যে মৌলে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বেশি এবং অ্যানায়নে পরিণত হয় তাকে বলে অধাতু। এটা একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, যেটা বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মেরে দেবো, দুটো তিনটে এরকম স্টার মেরে দেবো। এটা একটা সংজ্ঞা আছে, অধাতু সাধারণত যে আকারে থাকে, কি আকারে থাকে, কঠিন বা গ্যাসীয়। এবারে দেখো, প্রথমে এক দুটো স্টার দিলাম। এটি সবচেয়ে ভারী অধাতু, সবচেয়ে ভারী অধাতু হলো আয়োডিন। তারপর বলছে সবচেয়ে হালকা অধাতু, সেটা হচ্ছে হিলিয়াম। সবচেয়ে হালকা অধাতু হিলিয়াম। এবার আসে সবচেয়ে ভারী ধাতু, সেটা হচ্ছে অসমিয়াম, ঘনত্ব বাইশ দশমিক ফোর এইট গ্রাম। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। যে ধাতু জলে ভাসে, যে ধাতু জলে ভাসে সেটা হচ্ছে লিথিয়াম। যে ধাতু জলে ভাসে সেটা হচ্ছে জলের থেকে হালকা, এইগুলো জলে ভাসে। সবচেয়ে হালকা মৌল যেটা অধাতু, সেটা সবচেয়ে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন, এটা গ্যাসীয়, এর পারমাণবিক গুরুত্ব সবচেয়ে কম হাইড্রোজেন। সবচেয়ে ভারী তরল ধাতু, সবচেয়ে ভারী তরল ধাতু সেটা কোনটা হবে? সেটা হচ্ছে পারদ। সবচেয়ে ভারী তরল ধাতু সেটা হচ্ছে পারদ। সবচেয়ে হালকা তরল ধাতু তাহলে কি হবে? সেটা হবে গ্যালিয়াম। সবচেয়ে হালকা তরল ধাতু হবে গ্যালিয়াম। সবচেয়ে কঠিন অধাতু সেটা হচ্ছে কার্বন। সবচেয়ে কঠিন অধাতু সেটা হচ্ছে কার্বন। সবচেয়ে হালকা কঠিন পদার্থ সেটা হচ্ছে অ্যারোজেন। এখানে এটা স্টার দিলাম, এটা ডবল স্টার দিলাম, ঠিক আছে।
তরল ধাতু এটা কমন, সবাই পারবে, পারদ। গ্যালিয়াম আছে, সিজিয়ামও আছে। তরল অধাতু কি হবে? ব্রোমিন। তরল অধাতু ব্রোমিন। তরল ধাতু অধাতু পরপর থাকবে। হ্যাঁ, তরল ধাতু কোনটা? পারদ। তরল অধাতু হচ্ছে ব্রোমিন। এবার আসছি যে ধাতুর গলনাঙ্ক সবচেয়ে বেশি, যে ধাতুর গলনাঙ্ক সবচেয়ে বেশি সেটা হচ্ছে টাংস্টেন, তিন হাজার চারশো দশ ডিগ্রি সেলসিয়াস। যে ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম, সবচেয়ে কম সেটা হচ্ছে পারদ, thirty eight point eight seven degree Celsius. সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাস রেডন, সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাস রেডন। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় মৌল হিলিয়াম, সবচেয়ে হালকা যে নিষ্ক্রিয় মৌল সেটা হচ্ছে হিলিয়াম। নোবেল মেটাল কি আছে? তামা, রূপা, সোনা, এগুলো হচ্ছে নোবেল মেটাল। তামা, রূপা, সোনা এগুলো হচ্ছে নোবেল মেটাল। সবচেয়ে দামি ধাতু প্লাটিনাম, সবচেয়ে দামি ধাতু প্লাটিনাম। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায়, সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যেটা দ্বিতীয় লোহা বলা হয়, সবচেয়ে বেশি পাওয়া যায়। সবচেয়ে কঠিন মৌল বা অধাতু সেটা হচ্ছে হীরক, সবচেয়ে কঠিন মৌল বা অধাতু হীরক। সবচেয়ে নরম মৌল কোনটা? এটা দরকার নেই, ইম্পর্টেন্ট নেই, টাল্ক। ধাতু অধাতু উভয়ের গুণ বর্তমান, ধাতু অধাতু উভয়ের গুণ বর্তমান, সেটা হচ্ছে অ্যান্টিমনি, আর্সেনিক, এদের ধাতু কল্প বলা হয়, ভিভিআই এটা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি তড়িৎ সুপরিবাহী ধাতু, সবচেয়ে এটা বহু পরীক্ষাতে আসে, সবচেয়ে বেশি তড়িৎ সুপরিবাহী ধাতু ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি রূপো, সর্বাধিক ইলেকট্রন ত্যাগ করে বলে। একমাত্র অধাতব যেটি বিদ্যুতের পরিবাহক সেটা হচ্ছে গ্রাফাইট। চুম্বক ধর্ম যে মৌলগুলির, চুম্বক ধর্ম যে মৌলগুলি সেটা লোহা, কোবাল্ট, নিকেল, রুথেনিয়াম, এগুলো। লোহা, কোবাল্ট, নিকেল, রুথেনিয়াম চুম্বক ধর্ম যে মৌলগুলির ভালো আর কি সেটা। চুম্বকের চুম্বকত্ব বিনষ্ট হয় যে উষ্ণতায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাতশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। ভঙ্গুর ধাতু সেটা হচ্ছে বিসমাথ, সেলেনিয়াম, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ। সবচেয়ে বেশি ভঙ্গুর ধাতু, বেশি খুব ভঙ্গুর সেটা হচ্ছে স্টিল। সবচেয়ে নমনীয় ধাতু, সবচেয়ে নমনীয় ধাতু সেটা হচ্ছে সোনা, তামা, দস্তা, প্লাটিনাম। ম্যালিয়েবল, ম্যালিয়েবল, ঠিক আছে। নমনীয়তার জন্যই সোনাকে খুব পাতলা পাতার আকারে রূপান্তরিত করা যায়, ঠিক আছে। আর সবচেয়ে ডাকটাইল ধাতু, ডাকটাইল মানে কি? ডাকটাইল, ডাকটাইল, ডাকটিলিটি ধর্মের জন্যেই প্লাটিনামকে খুব সরু তারের আকারে প্রকাশ করা হয়, সোনা, প্লাটিনাম, তামা এগুলো।
সব সর্বোচ্চ সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল সেটা হচ্ছে ফ্লোরিন। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল সেটা হচ্ছে সিজিয়াম। মানবদেহে যে ধাতুটি সবচেয়ে বেশি পরিমাণে আছে সেটা হচ্ছে ক্যালসিয়াম, ওয়ান থেকে টু পার্সেন্ট দাঁত ও হাড়ে থাকে। যে পদার্থ জারক বিজারক উভয় কাজ করে, জারক বিজারক উভয় হিসাবে কাজ করে, সেটা হচ্ছে hydrogen peroxide H two O two. পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা রূপান্তরকে কি বলে? ঊর্ধ্বপাতন। পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা রূপান্তরকে ঊর্ধ্বপাতন বলে। গ্যাসীয় পদার্থ সরাসরি কঠিনে পরিবর্তিত হলে তাকে কি বলে? অবক্ষেপণ। গ্যাসীয় পদার্থ সরাসরি কঠিনে পরিণত হলে তাকে কি বলে? অবক্ষেপণ। ঠিক আছে, আমাদের যে কয়টি কথা আলোচনা করলাম, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, বারবার চালাবে ভিডিওটা এবং অডিও করে রাখতে পারো এবং দেয়ালে মেরে রাখবে জেরক্স করে, দেখবে তোমাদের বহু পরীক্ষাতে এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাচ্ছ বা দুটো প্রশ্নও পাচ্ছ। খুব ভালো লাগবে, তোমাদের যে কোনো পরীক্ষার সফলতা হবে। তো যারা নতুন সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, যারা পুরনো অবশ্যই চ্যানেলটিকে একটা কমেন্ট করে যাবে কেমন হয়েছে ক্লাসটি, তাহলে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আনতে পারবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.